তেরো নভেম্বর বৃহস্পতিবার আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে শরীয়তপুরের নড়িয়া উপজেলা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। নড়িয়া উপজেলা বিএনপির সহসভাপতি মাসুদুর রহমান রিপন পেদার নেতৃত্বে আজ বিকেল সাড়ে চারটায় নড়িয়া পৌরসভা বাজারের পূর্ব মাথা থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে উপজেলা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উত্তর মাথায় এসে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। এ সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক মমতাজ উদ্দিন হাওলাদার। এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন নড়িয়া উপজেলা বিএনপির সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম অপু, নড়িয়া পৌরসভা জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বাশার শিকদার। এ সময় স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।